চলো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, বুঝলে তো? তো শনিবার একটুখানি মেয়ে চাই একটু চার পাঁচটা রকমের, চার পাঁচ রকমের ও খাবার খাবে, মানে পদ খাবে। তো দেখো প্রথমেই এখানে বানিয়ে নিয়েছি হচ্ছে গরম গরম ভাত, দেখো ধোয়া উঠছে। তো দাঁড়াও আমাকে হাতাটা নিয়ে আসি, হাতাটা হাতাটা নিয়ে আয় তো, দে এখানে রাখ।
গরম গরম সাদা ভাত।
প্রথমে ওকে একটু বাটিটা মেপে ভাত দিই, একদম গরম গরম ভাত আছে। আজকে ভাত কম পদ বেশি। এক তরকারি ভাত করলে কি বলে বলো তো? বলে যে মা মা মোটে দুটো পদ, এটা দিয়ে কি করে খাবো? ওর খুব ভাল লাগে, সব বেশ সাজিয়ে গুছিয়ে দেবো, ওর খুব ভালো লাগে। তো চলো ভাতটা গুছিয়ে দিচ্ছি ওকে, দাঁড়াও। এ দেখো ভাতটা দিয়ে দিলাম, একদম গরম গরম ভাত। আচ্ছা, এরপরে ওকে বাটিতে সব কিছু পরিবেশন করছি। প্রথমেই এখানে করেছি দেখো আজকে গাটি কচু, তুমি ওইদিকে দেখো, গাটি কচু আলুর তরকারি, একদম কষা কষা করে গাটি কচু আলুর তরকারি। আচ্ছা, এটা গাটি কচু দেওয়া হয়ে গেল। তারপরে এখানে করেছি দেখো
ইলিশ ইলিশ
সর্ষে বাটা আর হচ্ছে পোস্ত বাটা দিয়ে একদম ভাপা রুই।
রুই, আমি ইলিশ।
হুম, তো ওকে এখান থেকে এক পিস দিয়ে দিই। ও না আবার এরকম খেতে খুব পছন্দ করে, এরকম বেশ সর্ষে বাটা দিয়ে, কিন্তু বেশি তো খাওয়া উচিত নয়।
মম মম মম
আচ্ছা তুমি সরো আগে, তুমি তুমি সরো সামনে দিয়ে। এখানে আছে হচ্ছে সর্ষে বাটা দিয়ে ঝাল।
আর আরেকটু আরেকটু একটু
সর্ষে বাটা দিয়ে ঝাল বেশি খেতে নেই।
একটু একটু
নাও ভাত দিয়ে দিলাম, রাখ দাঁড়া। আচ্ছা এইখানে আছে হচ্ছে মাছ দিয়ে দিলাম। আর এখানে একটা হচ্ছে স্পেশাল জিনিস আছে শুক্তো,
শুক্তো। খেতে
একটু বড়ি টড়ি দিয়ে ও খেতে বেশ ভালো ভালোবাসে।
মা পাপড়।
সব দেবো দাঁড়াও। শুক্তো দিয়ে দিলাম।
আর এই সমস্তগুলোতে যা যা আছে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে মাছ আছে, এটা আমি খাবো, কই মাছও খায় না। আর এইটাতে আছে হচ্ছে কালকের বাসি উচ্ছে ভাজা, এটাও ওকে দেবো না। আর এখানে আছে কালকের একটু চিকেন আছে, এটা যদি ও খেতে চায় একটুখানি দেবো। আর এখানে আছে হচ্ছে একটু কচু বাটা ঝাল ঝাল করে, আর চাটনি, চাটনি তো থাকবেই পাতে।
চাটনি আমি খাবো।
তো আর একটা জিনিস আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে যেটা তোমাদের বললাম সেটা হচ্ছে এই যে ব্যাট পাঁপড় ভাজা। আর আমার যেহেতু এই পাঁপড়গুলো খেতে ভালো লাগে, চৌকো চৌকো পাঁপড়গুলো, সেগুলো আমি এটা করেছি। আর এখানে দেখো একদম ভর্তি খাবার দাবার, এগুলো এবার খেয়ে নিই আস্তে আস্তে করে, টুক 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 করে এঁঠো মানে বাসি ফাসি মিলিয়ে আজকের খাবার মিলিয়ে অনেক কিছুই খাবার তোমাদের দেখালাম। তো চলো এবার খেয়ে নিই, বাজে এখন মোটামুটি এই দেখো দুটোর কাছাকাছি। তো চলো এবার খেয়ে নিই।